আয়াত ২২৫। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম ওয়াল্লাহু গফুরুন হালিম। অনুবাদ: তোমাদের অনর্থক শপথের আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু তিনি সেসব কসমের ব্যাপারে পাকড়াও করবেন যা তোমাদের অন্তর সংকল্প করে অর্জন করেছে। আর আল্লাহ ক্ষমাপরায়ণ, পরম সহশীল। ১ নম্বর ফুটনোটের বিবরণ। ইয়ামিনে লাগ বা অনর্থক কসমের এক অর্থ হচ্ছে কোনো বিষয়ে অনিচ্ছাকৃতভাবে মুখ থেকে শপথ শব্দ বেরিয়ে পড়া, বুখারী ৪৬১৩, কিংবা ইচ্ছাকৃতভাবে বলা বিষয়টিকে নিজের ধারণা মতো সঠিক বলে মনে করেই শপথ করা। উদাহরণস্বরূপ, নিজের জ্ঞান ও ধারণা অনুযায়ী কসম করে বসল যে জায়েদ এসেছে, কিন্তু বাস্তবে সে আসেনি। এ ধরনের কসমে কোনো পাপ হবে না, আর সেজন্যই একে অহেতুক বলা হয়েছে। আখেরাতে এজন্য কোনো জবাবদিহি করতে হবে না এবং এ ধরনের কসমের কোনো কাফফারাও নেই। যেসব কসমের জন্য জবাবদিহির কথা বলা হয়েছে তা হচ্ছে সেসব কসম যা ইচ্ছাকৃতভাবে মিথ্যা জেনেই করা হয়। একে বলা হয় গামুস, এতে পাপ হয়। এ আয়াতে দু রকমের কসম সম্পর্কেই আলোচনা করা হয়েছে। এছাড়াও আরও এক প্রকারের কসম আছে যাকে বলা হয় মুন আকিদা। এর তাৎপর্য হল যে কেউ যদি আমি অমুক কাজটি করব কিংবা অমুক বিষয়টি সম্পাদন করব বলে কসম খেয়ে তার বিপরীত কাজ করে, তাহলে এক্ষেত্রে তাকে কাফফারা দিতেই হবে। কুরতুবী ৪:১৯। সূরা আল মাইদায়ের নং আয়াতের এর বিস্তারিত বর্ণনা ও বিধান বর্ণিত হয়েছে।
৭৯।